উন্নতির জন্য অবস্থা আপনার আমার আরেকটি জিনিস চিন্তা করা দরকার সেটা হচ্ছে আর পরিবেশ উন্নতির বিষয়টা পরিবেশ উন্নতির বিষয় রসল্লাহাম আমাদেরকে একটি জিনিস শিক্ষা দিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রসল সাল্লাহাম বলেছেন পরিবেশ কীভাবে উন্নতি করতে হবে গাছ গাছালি লাগানো এটা একটা গুরুত্বপূর্ণ উন্নতির অংশ আপনার জানেন যে তা বলে যদি গাছ গাছালি না হয় একসময় কিন্তু বৃষ্টিও হয় না একসময় বৃষ্টি হচ্ছে বেশি হয়েছে এখন বৃষ্টি কম হয়ে গেছে ধীরে ধীরে দেশ ইয়ার মরুভূমির দিকে চলানো হয়ে গেছে কারণ আমরা ঠিক দেশের মধ্যে আগে যেরকম ছিল সেরকম গাছ লাগাতে পারি না সোল্লাহ সাল্লাই উন্নতির জন্য আমাদেরকে এই পরিবেশ পরিবেশ উন্নতি বলেছেন যদি কেয়ামত কায়েম হয়ে যায় তোমাদের হাতে একটা গাছের চারা থাকে এবং সে কেয়ামত কায়েম হওয়ার আগেই যদি গাছটা রোপণ করে দিতে পারে সেই জন্য তা রোপণ করে দেয় কারণ এতে তার জন্য স্বভাব রয়েছে এই স্বভাবের বিষয়টি এত গুরুত্বপূর্ণ তিনি বলেছেন যে কেউ যদি কোনো গাছ লাগায় সেই গাছটা যদি পাখি খায় মানুষ খায় গাছের ছায় কেউ বসে সেটাও তার জন্য সবের কারণ হবে আমরা পাখিতে সোয়াব পাচ্ছি পাখিগুলিকে মেরে ফেলতে বলা হয়নি তো সোল্লাহ সাল্লাহ পরিবেশ সাক্ষার্থে একজন একবার সাহবায়িক রাখবেন কেউ কেউ পাখি এবং তার বাচ্চাগুলি নিয়ে এসে বাচ্চাগুলি নিয়ে চেয়ে এসে নিয়ে এসেছে তো সুল্লাহ বললেন যে এই পাখিকে কে ভয় দেখিয়েছে তাড়াতাড়ি করে সেটা জায়গায় পৌঁছে দাও কারণ এগুলি তুমি খাবেও না নষ্ট করতে পারবে না খাওয়ার একটা বৈধতা আছে এর বাইরে এগুলিকে নষ্ট করার অধিকার আমাদের নেই এটা হচ্ছে উন্নয়ন আর উন্নয়নের মাপকাঠি অনেকের সময় এখন দেখা যাচ্ছে ঘরের মধ্যে তারা পাখি বাল ঘরের মধ্যে পাখি বাল যদি খাইতেও একটা কথা ছিল খাওয়ার পাখি নয় এগুলো খাওয়া যায় না শুধু শুধু পয়সা পালছে এগুলি কিসের উন্নতি তাকে তার বনে থাকতে দেন পাখিরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে আপনি কেন শুধু শুধু এগুলিকে ধরে এনে ঘরের পয়সা খরচ করে কেন এগুলি অতিরিক্ত কাজগুলি কেন করবেন বিড়ালকে তার মতো থাকতে দেন বিড়াল পালার জন্য আপনি লাখ লাখ টাকা খরচ করছে কেউ বুঝলাম না বিড়ালের এত আদিক্ষেতাই কেন বিড়ালের জন্য বিড়ালকে সাহাবাহিকলাম কি বিড়ালকে ঘরে টুলে আনার জন্য কাজ করেছে কেউ আসছে তাদের খাবার দিয়েছে কেউ আসছে পানি দিয়েছে না আসে তাকে লালন পালন করার মতো এই জাতীয় যে সমস্ত জিনিস আজ আবিষ্কার হয়েছে সবই হচ্ছে অতিরিক্ত কাজ করা শরীয়ত ইসলাম এটাকে কোনো অনুমোদন করে না বাড়তি কাজ অনুমোদিত নয় যাকে তার জায়গায় স্থান দিতে হয় ঘরের ভিতরে অনেকে কুকুর ফালে কুকুর অনেকে ভালো অথচ কুকুর এক কিরা এক কিরা তার এক কমিয়ে দেয় সব কমিয়ে দেয় কিরাত হচ্ছে অহু পাহাড়ের মতো সব কমাই দেয় আপনি এক এক দিন আর সব আপনার কত কমছে আরও জিনিস কি ফেরিস্তা আপনার ঘরে প্রবেশ করেন আর রহমতের ফেরিস্তা আপনি কুকুরগুলো নিয়ে বসবাস করেন আপনার চরিত্র কুকুরের মতো হয়ে যাবে আপনি হয়তো বলেন যে কুকুরটা তো ভালো আপনার কাছে ভালো কুকুর কোনো দিন ভালো না কুকুরের চরিত্র আপনার মধ্যে কেন আসবে হ্যাঁ কুকুর প্রভু ভক্ত আপনি আল্লাহ ভক্ত হবেন ভক্ত জিনিসটা তো এটা দুনিয়ার দুনিয়ার প্রতিপক্তি আপনি আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করবেন আল্লাহর মাদত করবেন কুকুর যদি পানি পায় চায় পানি দিবেন তাই বলে কুকুরকে নিয়ে বিছানা রাখবেন এটা কোন ধরনের নীতি আপনার মধ্যে আসছে এটা ইসলাম কে শিক্ষা দিল এগুলি আমাদের তথাগত উন্নতির চিহ্ন দেখানো হচ্ছে না এটা উন্নতি না অবনতি আপনি সর্বদিক থেকে অবনতি করেছেন এটাকে লালন ফালন করার এইভাবে আধিক্যতা দেখানো শরীয়ত অনুমোদন করে না এটা উন্নতির কোনো কিছুই নয় এগুলি শুধুমাত্র অবনতি ছাড়া কিছুই না। অনেকে আছে যে এই জাতীয় জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করার খুব পছন্দ করে এবং এটাকে উন্নতি মনে করে ঘরের ভিতরে কি পালতেছে বড় ধরনের হ্যাঁ মাছ পালতেছে ঘরের ভিতরে দেখার জন্য খাওয়ার জন্য প্রতিদিনটার পিছনে খরচ করছে পাশে তার পাশের লোকটি হয়তো দেখা যাবে সেই ব্যক্তি তাকে ঠিক মতো দেয়নি হয়তো না খেয়ে মরে যাচ্ছে এগুলি উন্নতির কাজ নয় আপনি এই যেই কাজটি করছেন এটার কারণে আপনি হয়তো এই টাকাটা ওখানে দিতে পারছেন না আপনি যে মাথায় সবসময় রাখতেন যে আমাকে এর জন্য জবাব দিয়ে করতে হবে একজন মানুষ যেই সম্পদ অর্জন করে কোথেকে অর্জন করেছে সে জবাব করতে হবে এবং দ্বিতীয় হচ্ছে কোথায় ব্যয় করেছে সেটার জন্য জবাব দিয়ে করতে হবে তাহলে বোঝা গেল একজন মানুষ যে এই এই চিন্তা যদি তার থাকে তাহলে সে কিন্তু উন্নতির পথেই যাবে এবং মানব সমাজের উন্নতি হবে যেভাবে উন্নতি হয়েছিল সাহাবা গ্রামের সর্বোচ্চ স্তরে যখন ক্ষমতায় ছিলেন সেরকম উন্নতি করতে পারবে যখন এই জাতীয় বাড়তি জিনিসগুলোকে আমাদেরকে দূরে রাখা যায় বাড়তি জিনিসগুলো দূরে রাখা যায় এ রসল্লা আর আরেকটি হাদিসে তিনি বলেছেন কিভাবে নিজে উন্নতি করবে তিনি বলেছেন কর্মটা হতে বলেছেন প্রমাণ দিয়েছেন তিনি যে তোমার পরিবেশ রক্ষার্থে যেমন আসে তোমার পরিবেশ পরিবেশ রক্ষার মধ্যে এটাও আসে যে ভিক্ষা টিক্ষা বন্ধ করতে হবে এটা কীভাবে করা যাবে একজন মানুষ কর্মটা হলে ইসলাম কর্মটা হতে তাদেরকে বলে তো সোল্লা সালাম বলেছেন একজন মানুষ রশি নিয়ে যদি বের হয় এবং এক এক বান্ডিল লাকড়ি নিয়ে আসে তার পিঠের উপর ভবন ভর বেঁধে সেটাকে বাজারে বিক্রি করে যদি কোনো সে এর মাধ্যমে কিছু অর্জন করে এটা বেশি উত্তম এটা বেশি উত্তম যার মাধ্যমে সে নিজের চেহারাকে নিজের চেহারাকে মানুষের সামনে অপমানিত করাচ্ছে নিজেকে নিজের চেহারা হেফাজত করতে পেরেছে যার মাধ্যমে সে মানুষের কাছে হাত পাতে দিল বা না দিল অপমান হওয়া থেকে সে মুক্ত হয়েছে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে কর্মট হতে আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ আমরা প্রশংসা করি এটা আমাদের ভাইরা দেশে বিদেশে কাজ করে খায় ভিক্ষা করে খায় না আমাদের পার্শ্ববর্তী কিছু রাষ্ট্র আছে যাদের লোকেরা আমাদেরকে দেখি যে তারা সুযোগ পেলেই ভিক্ষা করতে শুরু করে এদিক থেকে বাংলাদেশি মানুষের অনেকটা ভালো দিকটা আমি মনে করি যারা কাজ করে খায় যেখানে যায় এটা ভালো দিক কিন্তু এদের মধ্যে কেউ আছে আমাদের দেশে তা অনেকে দেখা যায় যে সিন্ডিকেট ফকির আছে তারা অনেকেই সম্পদ বাড়ানোর জন্য তারা হাত পাতে এবং খোঁজ নিয়ে দেখা গেছে অনেকেই যারা বিশেষ করে কোথাও কোথাও তারা হাত পাতে দেখেছি খোঁজ নিয়ে যে এদের অনেকেরই ভালো সম্পদ আছে ইচ্ছা করে হাত পাতে অভ্যাস হয়ে গেছে অনেকে অভ্যাসে পরিণত হয়ে গেছে এবং অনেকে এটার উপরে চলতেছে এটার উপরে একটা গোষ্ঠী তৈরি হয়ে যারা এটা পাহাড় লালন পালন করে আমরা মক্কাতে একবার গিয়েছিলাম দেখেছি যে এই বাঙালি বা বিদেশি লোকটাকে কে আনলো চিন্তা করতেছি তোয়াফের মাঝখানে দেখি একজন এসে তাকে আস্তে করে আবার টেনেও নিয়ে যাচ্ছে বোঝা গেল তোয়াফের মাঝে সে বসা আবার নিয়েও যাচ্ছে সে মানে এটাও একটা নীতি মানুষের ভিতরে চলে আসছে হজরুল্লাহ সাল্লাম ভিক্ষা করতে নিষেধ করেছেন প্রয়োজন না হলে বিক্ষা করলে তার মুখের হাসাই দূর উঠবে তার চেহারায় গ্রুস থাকবে না এটা আমার নবী বলি দিয়েছেন উন্নতির জন্য এই জন্য একটি কাজ হচ্ছে কর্মটা হতে হবে পরিবেশ উন্নতির জন্য এই পরিবেশটা সুন্দর করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে কাজ দিবে কারা কাজ দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের দেশে না পারলে বিদেশে দিবে রাষ্ট্র যদি কোনো কাজ দিতে না পারে রাষ্ট্র বলবে কোথায় কি আছে পরামর্শ দিবে এটা দায়িত্ব একটা রাষ্ট্রের দায়িত্ব যেমন আছে তেমনিভাবে নিজেও চিন্তা চেতনা করে কিছু বের করা উচিত নিজেও চিন্তা চেতনা করে কিছু বের করা উচিত এই কাজের মাধ্যমে আমরা অবশ্যই এই ট্যাক্সে উন্নতি করতে পারবো ইসলাম কাজ করতে বলেছে এই কাজ করতে হবে আর একটি জিনিস ইসলাম জমিনকে আবাদ করতে বলেছে জমিনকে আবাদ করে বলেছে করতে বলেছে এখনও পৃথিবীতে অনেক জায়গা অনাবাদী রয়ে গেছে আপনি দেখবেন কোনো কোনো রাস্তা আপনি ঘুরতে থাকেন দেখবেন যে এইখানে কিছু লোক আছে ওইখানে কিছু লোক আছে আর পুরো এলাকায় কোনো মানুষ নেই অথচ কোনো কোনো এলাকায় দেখবেন যে মানুষ গিনজি হয়ে বসবাস করছে আপনাকে এই যে আমার পিতার জায়গা মাতৃভূমি পিতৃভূমি এই যে তথাকথিত পিছনের টান এটা বন্ধ করতে হবে আল্লাহ আল্লাহতলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই যখন যেখানে রিজিক আছে সেখানে চলে যেতে এর পিছনের দিকে টেকে থাকতে তাকিয়ে থাকতে আমাদেরকে বলে নাই রিজিক আল্লাহ তালা দিয়েছেন সারা বিশ্বে আপনি পিছনের দিকে তাকিয়ে থাকবেন কেন যেখানে রিজিক পান সেখানে চলে যাবেন চলে যাবেন ও মাতৃভূমি পিতৃভূমি আঁকড়ে থাকতে এটা সরিয়ে নির্দেশনা নয় এটা তথাকথিত আমাদের সমাজের আগে যারা যে ধর্ম ছিল সেই ধর্মের নীতি এটা মাতৃভূমি পিতৃভূমি এগুলি আমাদের নীতির মধ্যে পড়ে না আমরা যেখানে রিজিক আছে সেখানে যাবেন দুনিয়াকে আবাদ করবেন দুনিয়াকে আবাদ করার পর আল্লাহ তালা বলছেন অর্ধেক তিনি তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছেন ওয়াস্তার মারাকুমা জমিনের মধ্যে তোমাদেরকে আবাদ করার ব্যবস্থা করে দিয়েছেন জমিন তোমাদের দিয়ে আবাদ করেছেন আল্লাহ তালা তার নবী আদমকে দুনিয়াতে পাঠিয়েছেন প্রথম এক ব্যক্তিকে কেন পাঠিয়েছেন জমিনেরকে আবাদ করার জন্য জমিনকে খেলাফত অর্থ আয় আই আবাদ এক গোষ্ঠী যাবে আর গোষ্ঠী থাকবে আবাদ করা একটা গুরুত্বপূর্ণ জিনিস জমিন পত্তন না করে আবাদ না করে শুধু আমি যদি কোনো চুপটি মেরে বসে থাকি এটা অবশ্যই উন্নতির কাজ হবে না এটা আপনাকে করতে হবে আল্লাহ আল্লাহতলা আমাদেরকে বলছেন যে জমিনের মধ্যে তোমাদেরকে আস্তেরমার করতে বলেছেন যে ইস্তেরমার ইউরোপিয়ানরা করেছিল আমাদের দায়িত্ব ছিল করা ইউরোপিয়ান আমাদের দেশকে তারা দখল করেছে আমাদের দায়িত্ব ছিল মুসলিম দেশগুলিকে কাজে লাগানো এবং সারা বিশ্বের যে জায়গাগুলো আছে সেগুলিকে আমাদের অধীন করা এজন্য জন্য ইমনি কাশির রহমতুল্লাহ আলী এআ তাপ সিরে বলেন জাকা ফিল আর্দে জমিনকে আবাদকে করে তোমাদেরকে বানিয়েছেন জমিনকে তোমাদেরকে বানিয়েছে জমিনকে আবাদ করলে অবশ্যই আমরা সেখানে লাভবান হতে পারবো এবং আমরা এই দেশে উন্নতি ইসলামিক উন্নতির নিয়মে আমরা এগিয়ে যেতে পারব দেখেন আপনারা জাপানের কথা চিন্তা করুন জাপান কি অবস্থাতে কী অবস্থায় গেছে তাদেরকে আমি কখনো বসে থাকতে দেখিনি তারা কাজ করে যে কোনো অবস্থায় কাজ করে কাজের চিন্তা করে ঠিক এরকম অবস্থা সিনের লোকেরাও এখন সারা দুনিয়া এখন দখল করছে চীন কারণ তারা কাজ করে মাওয়ার বা সেরিয়ে মানুষ তাদের কাজে লাগাচ্ছে কাজ নিজে কাজে লাগাতে হবে আর একটি জিনিস আমাদের থাকা দরকার সেটা হচ্ছে জ্ঞানের মাধ্যমে উন্নতি করা জ্ঞানের মাধ্যমে জ্ঞানের মাধ্যমে উন্নতিটা বড় উন্নতি কারণ দক্ষিণ কোরিয়া এক সময় সবচেয়ে দরিদ্র রাষ্ট্র ছিল ধীরে ধীরে তারা বিভিন্নভাবে উন্নতি করেছে শিক্ষা সংস্কৃতিতে এবং শিল্প বিভিন্ন জায়গাতে উন্নতি করেছে এগুলির মধ্যে উন্নতি করলে আমরা দেশে কিন্তু ইসলাম কিন্তু এগুলো নিষেধ করে না কারণ আপনারা জানেন প্রত্যেক নবীকে আল্লাহ তালা কিছু হেরফা কিছু শিল্প শিক্ষা দিয়েছেন কেননা জাকারিয়া আলি সাল্লাম না জিয়ারান জাকারিয়া আলহ সালী সুতার মিস্ত্রি ছিলেন অনুরূপভাবে নূ আলাহ সালাতসাল্লাম তিনিও সেটা ছিলেন দাউদ আলাই সালাতম তিনি কী করতেন তিনি কর্মকার ছিলেন কাজ এ করতেন অনুরূপভাবে প্রত্যেক নবীকে আল্লাহ তালা কোনো না কোনো হেরফা শিক্ষা দিয়েছেন কাজ করার নীতি শিক্ষা দিয়েছেন মোহাম্মদুর রাসুল্লাস্লাম ব্যবসা তিনি শিখেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আসলাম তিনি রাখাল রাখালের কাজ করেছেন মদিনা মক্কাবাসীদের জন্য এবং তিনি এক বেকার বসে থাকা কোনো নবী শিক্ষা দেন নাই প্রত্যেক নবী কোনো না কোনো কাজ করেছেন এমনকি এক নবী বলেছেন যে ওয়ারাজা খানহু আল্লাহর পক্ষ থেকে পক্ষতে হাসানা উত্তম রিজিকের ব্যবস্থা তিনি করেছেন আমি আমার কর্মকাণ্ডের মাধ্যমে এটা তিনি বলেছেন কারণ এই জন্য যে নবীরা কর্মকাণ্ড করে খেতেন এই জন্য অ্যালেম থাকলে জ্ঞান থাকলে আপনি কিছু করতে পারবেন আজ জ্ঞানের মাধ্যমে সারা দুনিয়া দখল করে নিচ্ছে এআই বলেন বা বিভিন্ন জিনিস বলেন বের হয়েছে জ্ঞানের মাধ্যমে আপনি ঘরে বসে এখন অনেক কিছু দিতে পারেন এমন একটা নীতি দিতে পারেন যে আপনার এটার কারণে বিমান চলবে সুন্দরভাবে অথবা এটা চলবে অথবা রেল লাইন চলবে আপনার এই জ্ঞানের যে বিস্ফোরণ এটা হওয়ার দরকার আছে এটার মাধ্যমে আপনি সময় ব্যয় করেন অবশ্যই উন্নতি হবে তবে এটা যেন আপনার ইমান এবং তাকোয়ার বাইরে চলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে ইমান এবং তাকোয়ার ভিতরে থেকে যতটুকু আপনাকে শরীর অনুমোদন করে অতটুকু আপনি জ্ঞানের জন্য কাজ করে যাবেন সর্বশেষ যা করলে আমাদের ইমানকে আমরা মজবুত রাখতে পারবো এবং আমাদের সাথে সাথে আমাদের উন্নয়নকে ট্যাক্সেও উন্নয়ন করতে বা হচ্ছে কল্পনা পরিকল্পনা যেটাকে বলে উত্তম পরিকল্পনা দরকার যে কোনো কাজ করার উত্তম পরিকল্পনা করা দরকার আমার রব্বুল আলামিন তিনি কি করেছেন একটু খেয়াল করেন রব্বুর আলমিন পৃথিবী সৃষ্টি করার সব সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে তিনি কি করেছেন তাকদির নির্ধারণ করেছেন এই তাকদির নির্ধারণটা হচ্ছে একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব যেমন কি নির্ধারণ করে তিনি পঞ্চবার্ষিক পরিকল্পনা করে। বার্ষিক পরিকল্পনা করে আপনি বুঝেন এটা আমার রব্বুল আলামিন তিনি এমন এক এমন এক তাক দিয়ে নির্ধারণ করেছে এমন এক নির্ধারণ করেছেন যে নির্ধারণের বাইরে কিছু হবে না নির্ধারণ করে রেখেছেন কি হবে আপনারও নির্ধারণ করতে হবে পূর্ব নির্ধারণ করতে হবে হজবরল অবস্থায় চলা যাবে না কিভাবে নগরায়ন করতে হয় কীভাবে শিল্প সংস্কৃতি উন্নয়ন করতে হয় কিভাবে শিক্ষাকে উন্নতি করতে হয় কোন শিক্ষা বেশি দরকার সবার সর্বাগ্রে দরকার আপনাকে সেটা আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে বাইরের কোনো দেশের কোনো থিওরিকে বস্তা ফসা জিনিসকে আমাদের দেশে প্রচলন করার চিন্তা করবেন না এটা করলে আমরা ক্ষতিগ্রস্ত হব উন্নয়ন যেটা শরীয়ত যেটা অনুমোদন করে সেটা আমরা করব না সবার আগে দিনকে আমরা রাখবো সবার আগে আল্লাহ শরীয়তকে রাখবো তার মাধ্যমে শুধু উন্ন উন্নয়ন হবে এই উন্নয়ন হচ্ছে দুনিয়া এবং ব্যাপী আর অন্য উন্নয়ন হচ্ছে এখানে রেখে চলে যেতে হবে কোটি কোটি টাকা সম্পদ রেখে গেলে আখড়াতে কাজে না লাগলে আপনার কোনো কোনো কিছু হবে না আর যদি উন্নয়ন হয় টাকা পয়সাও তাকে দিন ইমান থাকে তাহলে রসল্লা সাল্লা হাদিসটি আপনার কাজে লাগবে তিনি বলেছিলেন একজন ভালো মানুষের কত সুন্দর সম্পদ কত কাজে একজন ভালো মানুষের জন্য সম্পদ কত সুন্দর কাজে লাগে অর্থাৎ যদি ভালো মানুষ তার সম্পদ কাজে লাগে ওসমান আফান রাজিউল্লাহ আনহু ইমানের দিক থেকে পরিপূর্ণ মানুষ ছিলেন জান্নাতি মানুষ ছিলেন সম্পদও তার আর তাকে সম্পদ দিয়েছেন দিনের জন্য দিয়েছেন যুদ্ধের জন্য দিয়েছেন রসুলের জন্য দিয়েছেন কোথাও পানির ব্যবস্থা হয়নি ব্যবস্থা করে দিয়েছেন তার জীবনের পুরোটাই ছিল সে আল্লাহর জন্য দানের প্রচরম পরাকাষ্টটা দেখিয়েছেন এই জন্য সবার আগে ইমানকে উপর রাখবেন সাথে সাথে উন্নয়নে চিন্তা করবেন ইমান বিরোধী কোনো চিন্তা যদি কারো মাথায় আসে সেটাকে অবশ্যই সেটা পরিত্যাগ করতে হবে এই জাতীয় চিন্তা যারা করে তারা ইমা তারা দুনিয়া শুধু জাগতিক উন্নয়ন চায় জাগতিক উন্নয়ন আসলে উন্নয়ন নয় এটা শুধু মানুষের ধোকা ছাড়া কিছুই নয় মানুষের ধোকা দিচ্ছে আপনাকে নিজেও ধোকাগ্রস্ত হচ্ছে হ্যাঁ তারা মনে করছে যে তারা আল্লাহকে ধোকা দিচ্ছে দিনকে ধোকা দিচ্ছে না ওমায় ওমা আল্লাহ তাল কোরআনকারী বলেছেন যে তারা শুধুমাত্র নিজেকে ক্ষতিগ্রস্ত করেছে ওমায় আকাউনসাহ ওমা এসরণ তার মোটেই সেটা বুঝতে পারছে না